দিন ধরেই টানাপোড়েনে ভুগছে দেশের পুঁজিবাজার। এমন পরিস্থিতিতে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিভিন্ন ব্যাংক ও কোম্পানির বিপরীতে বন্ড ইস্যু করছে। ইতোমধ্যেই পুঁজিবাজারের তালিকাভুক্ত বেক্সিমকো সহ বেশ কিছু কোম্পানি ও ব্যাংকের বন্ড অনুমোদন দেয়। ফলে পুঁজিবাজার থেকে ক্রমেই বন্ডে অর্থ উত্তোলনের পরিমাণ বাড়ছেই। সংশ্লিষ্টরা বলছেন, এতে পুঁজিবাজারে তারল্য সংকট প্রকট হবে।
সুকুক যখন আসছিল বা এখন যে বন্ড, এগুলি নিয়ে মানুষ ওটাই ভাবছে যে আসলে মার্কেটে একটা তারল্য সংকট দেখা দিবে। তো এখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের এগিয়ে আসতে হবে।
প্রতিদিনই বিনিয়োগকারীরা শেয়ার বিক্রি করে বাজার ছাড়ছেন। এ অবস্থা চলতে থাকলে বাজার দীর্ঘ মেয়াদে মন্দাবস্থায় যাওয়ার আশঙ্কা করছেন পুঁজিবাজার সংশ্লিষ্টরা। বর্তমান পরিস্থিতি বন্ড অনুমোদনকে অযৌক্তিকও বলছেন তারা।
সাধারণ বিনিয়োগকারী তো বন্ড এখন কিনতেই চাইবে না,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তাদের তো টাকাই নেই এখন। তো এটা আলটিমেটলি এটা দেখা গেছে ব্যাংক, যে মার্চেন্ট ব্যাংক বা অন্যান্য যে ইয়েগুলো হাউসগুলো আছে, বড় বড় হাউসগুলো আছে, ওদের উপরে চাপাই দেওয়া হবে এগুলা। তখন এই যারা মার্কেটে ব্যাংকগুলো মার্কেটে বিনিয়োগ করতো, ওই মার্কেটে আর বিনিয়োগ করতে পারে না, ওই টাকাটা বন্ডের দিকে চলে যায়।
দেশের শীর্ষস্থানীয় brokerage house Square Securities Management লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মনে করছেন, বন্ডে ঋণ নেয়ার মতো বাজার নেই। তাই এই সিদ্ধান্তকে পুঁজিবাজারে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কাও করছেন তিনি।
বন্ডের লোড নেওয়ার মতো মার্কেট নাই। বন্ড আপনি কিনতে হলে তো আপনাকে টাকা এখানে ইনভেস্ট করতে হবে। এখন শেয়ারের যে কন্ডিশন, কেউ যদি করবে কি আপনার শেয়ারটা সেল আউট করে দিয়ে, কম দামে সেল আউট করে দিয়ে বন্ডে যাবে। মার্কেটের উপর আরও ইম্প্যাক্ট, নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে এবং মার্কেট আরও খারাপ হবে।
সাময়িক অর্থ সংকুলনে বন্ড ইতিবাচক হলেও এর ওপর অতি নির্ভরশীলতা পুঁজিবাজারের বিনিয়োগকারীদের জন্য অশনি সংকেত বলে মনে করেন অর্থনীতিবিদ মাহফুজ কবির।
বন্ড ছাড়াটা সাময়িকভাবে অর্থ সংকুলনের জন্য ভালো, কিন্তু এই বন্ডের উপরে যে অতিরিক্ত নির্ভরশীলতা, সেটাও কিন্তু একটা সমস্যা তৈরি করবে। একদিকে ব্যাংকের উপরে চাপ বাড়ছে, অন্যদিকে পুঁজিবাজারে অনেক যারা বিনিয়োগকারী তারা নিঃস্ব হয়ে যাচ্ছেন। পুঁজিবাজারও কিন্তু একটা বড় রকমের অনিশ্চয়তার মধ্যে রয়েছে এবং এক যেটা ইমব্যালেন্স কিন্তু একটা তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। পুরো আর্থিক খাত কিন্তু এখন একটা চাপের মধ্যে আছে।
তারল্য সংকট কাটাতে বন্ডের ওপর নির্ভরশীলতা কমাতে মুদ্রানীতিতে পরিবর্তনের পরামর্শ দেন এই অর্থনীতিবিদ।
এই অবস্থা থেকে উত্তরণের জন্য আসলে এই বাংলাদেশ ব্যাংককে তার মানিটারি পলিসিটাকে চেঞ্জ করতে হবে।
মনিরুল ইসলাম, মোহনা সংবাদ, ঢাকা।